নমস্কার বন্ধুরা, আমি বিনা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার রেসিপি গাজরের হালুয়া। তাহলে আসুন বন্ধুরা, গাজরের হালুয়া আমি কিভাবে বানাচ্ছি তা আপনাদের সাথে শেয়ার করি। এখানে চারটে গাজরকে দেখুন পরিষ্কার করে ধুয়ে একটা ছুলনি দিয়ে গায়ের ওপরের খোসাগুলো আমি ছেলে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন। সমস্ত গাজরগুলো দেখুন আমি এই ছুলনি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আমার গাজরের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি দুই মুখটা বটির সাহায্যে কেটে নেব। এইরকম একটা কুড়নি দিয়ে আমি দেখুন গ্রেট করে নিচ্ছি। আপনাদের যদি গ্রেট করা মেশিন থাকে তাহলে আপনারা মেশিন দিয়েও করতে পারেন, আবার চাইলে বটি দিয়েও করতে পারেন। আমি এই কুড়ানি দিয়ে দেখুন এই পাশ দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি গাজরগুলো সব। দেখুন গ্রেট করাটা আমার হয়ে গেছে। এবার চলে যাব গ্যাসের ওভেনটা ধরাতে। গ্যাসের ওভেনটা ধরিয়ে নিলাম। এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব গাওয়া ঘি। দেখুন এখানে আধ বাটির একটু কম আমি গাওয়া ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এক বাটি কিংবা আধ বাটিও ঘি দিতে পারেন। আমি এখানে একটু কম ব্যবহার করছি ঘিটা। এবার একটা তেজপাতাকে হাফ করে দিয়ে দিলাম আর দুটো দিয়ে দিলাম এলাচ। এক সেকেন্ড নাড়াচাড়া করে এবার গ্রেট করা গাজরগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখুন গ্রেট করা গাজরগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করছি যতক্ষণ না এই গাজরের মধ্যে একটা কাঁচা গন্ধ চলে যায়। এখন কিন্তু শীতের সিজন, এখন গাজর কিন্তু সবসময়ই পাওয়া যায় আর একটু দামটাও কম। আর গাজরের হালুয়া খেতে গেলে এই সময় শীতকালেই কিন্তু খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম এক চামচের মতো লবণ। লবণ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এবার আমি এখানে 15 মিনিটের জন্যে একটু ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখুন গাজরের কাঁচা গন্ধটা একদম চলে গেছে। আর দেখুন এখানে এবার দিয়ে দেব 2 বাটির একটু কম আর এক বাটি আর হাফ বাটি আমি এখানে গরুর দুধ দিয়ে দিলাম, আগের থেকে জাল করে রেখেছিলাম। দিয়ে এবার একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার ফিরে আসলাম। দেখুন গাজরটা একদমই সিদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, শীতকালে কিন্তু গাজরের হালুয়া খুবই ভালো লাগে খেতে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনারা একটু বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন, গাজরটা একদমই সিদ্ধ হয়ে গেছে। আর এই গাজরের হালুয়া বানানোর জন্য একদম কিন্তু সোজা পদ্ধতি, যে কেউ বানাতে পারে। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি আরও মিষ্টি খেতে চান তাহলে এখানে 1 কাপ মতো মিষ্টি দিতে পারেন। একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার চিনি দেওয়াতে কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। দেখুন, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর একটা সন্দেশের মতো হয়ে গেছে। বন্ধুরা, এই গাজরের হালুয়া একদমই সোজা। এখানে দিয়ে দিলাম আমি 1 চামচ আমুল দুধ আর ড্রাই ফ্রুট দিয়ে দিলাম এখানে কিশমিশ আর কাজু বাদাম। আপনারা চাইলে কাঠবাদাম, পেস্তা বাদামও দিতে পারেন। আমার এখানে হাতের কাছে ছিল না বলে আমি দিইনি। বন্ধুরা, আমার গাজরের হালুয়াটা একদমই রেডি। এবার একটা প্লেটে তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। আপনারা এখানে খোয়া ক্ষীরটাও দিতে পারেন, আমার কিন্তু খোয়া ক্ষীরটা ছিল না, আমি দিতে পারিনি। সবার কাছে তো সব কিছু থাকে না, ওই জন্যে আমি খোয়া ক্ষীরটা দিতে পারিনি। বন্ধুরা, গাজরের হালুয়াটা দেখুন হয়ে গেছে। ওপর থেকে ড্রাই ফ্রুট আমি দিয়ে দিলাম। এখানে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি ওপর থেকে। বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে।